সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে হাট। আজ রবিবার, আজ ষোলোই জানুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় চাহিদা সম্পূর্ণ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের সারগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু দেখছি যে আমদানির সংখ্যা কিন্তু ব্যাপক। আমরা যে প্রতিবেদন তৈরি করছি এখন বাজে বারোটা পঞ্চাশ মিনিট, তাতে দেখছেন যে আমদানির সংখ্যা কিন্তু ব্যাপক, কেবল জমজমাট হয়েছে। তো আমরা একটু চলেন দামগুলো জানানোর চেষ্টা করি। আপনার আপনার ভাই কত চাচ্ছেন? বিয়াল্লিশ। এই যে দেখাই, বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া। কত বললো? কত বললো? আটত্রিশ বলে। কত টার্গেট ভাই বিক্রি করার? সমান মানে চল্লিশ। এই যে লাস্ট চল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা এই পাশে একটা দেখছি। চাচা আপনার কত দাম?
দাম বিয়াল্লিশ বাজি,
বিয়াল্লিশ। কত বলছে চাচা? কত বললো?
সাতচল্লিশ বলছে, আটচল্লিশ বলছে,
সাঁইত্রিশ, আটত্রিশ। কত হলে ছাড়বেন? পার চল্লিশ পার হইতে হবে। এই যে এটা চল্লিশ হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে থাকবেন আমাদের। কত ভাইয়া, কত দাম? কত? কত? পঁয়ত্রিশ। কত বললো? কত বললো? কত বলছে? কত পর্যন্ত দাম উঠছে? কত দাম উঠছে?
দাম পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ চাচ্ছি।
চল্লিশ চাচ্ছেন, পঁয়ত্রিশ বলছে। বিক্রি করবেন কত হলে? কত হলে ছাড়বেন?
আটত্রিশ।
আটত্রিশ। এই যে আটত্রিশ হাজার হলে বিক্রি করবেন। পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। এটা কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশ দাম হয়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কি বিক্রির দাম না বলছে? কত কত বললো? হ্যাঁ, উল্টা পাল্টা দাম বলতেছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। নেকমরদ হাটে অবস্থান করছি এবং এখান থেকে সার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার। আপনার চাচা কত চাচ্ছেন বলেন তো?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ হলে বিকা দিব।
পঁয়ত্রিশ চাচ্ছেন। চৌত্রিশ হলে বিক্রি করবেন, এর নিচে আর দিবেন না?
হ্যাঁ, না।
চৌত্রিশ। দেখছেন যে কালারটা ভালো না, যার ফলে কিন্তু একটু দামটা কম। এই যে তবে বর্তমানে একটু দামটা সব দিকেই কিন্তু গরুর দামটা বেড়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত দাম? কত? বিয়াল্লিশ। কত বলছে? কত?
পঁয়ত্রিশ বলছে। কত হলে বিক্রি করবেন? আর কিছু বাড়তে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাইজগুলো দেখেন। তবে এটা গ্রোথ সম্পন্ন আর কি, মোটা তাজা হবে, তবে কুরবানিতে দাঁত আসবে না। আমরা একটু দেখাই আপনাদের। এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো একটু কম দামের মধ্যে বিক্রি হচ্ছে সেগুলো আছে, এগুলো একটু তথ্য দেই আপনাদের। কত দাম? কত?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
তিরিশ পাওয়া যায়, পাঁচশো পাওয়া যায়,
তিরিশ বলছে, তিরিশ হাজার পাঁচশো বলছে। কত হলে ছাড়বেন?
দুই হাজার হলে ছড়বো, দুই হাজার।
দুই হাজার মানে বত্রিশ। এই যে লাস্ট বত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটার আনুমানিক বয়স কতদিন হবে? এক বছর পার হবে আর কি। বত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো এই সাইজের এখানে একটা দেখছি সাদা রঙের, এটা একটু তথ্য নেই। কত চাচ্ছেন ভাইয়া এটা দাম?
দাম তো আছে বত্রিশ,
বত্রিশ। কত বলছে?
সাতাইশ, আঠাইশ,
সাতাশ আঠাইশ। কেমন টার্গেট কত ছিল বিক্রি করার?
তিরিশ হলে বেঁচে দেবো।
তিরিশ হলে বিক্রি করবেন। এই যেটা সর্বশেষ তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট তিরিশ হলে। এ পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
আড়াই দিব, আড়াইশ।
আঠাইশ বলতেছে। কোনটা ভাই, কোনটা বললো? এটা লালটা। আপনি কত চাইলেন লাস্ট?
আমি পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ আর আঠাইশ।
কোনো নাই, তিন বালি নিবি খেতে যাবে, দশটা আমার আর নাই।
কত লাস্ট? কত?
লাস্ট বলছে তিরিশ, দাম চাইছি লাস্ট তেত্রিশ।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা, তিরিশ আর তেত্রিশ। এই যে এইটা। আর এটা ভাইয়া, এটা এটা সাদাটা
আপনার দাম রাখছি আটত্রিশ, দাম বলতেছে তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রি লাস্ট টার্গেট
সাড়ে চৌত্রিশ হলে ছাড়ে দেবো।
সাড়ে চৌত্রিশ হাজার হলে। ওই যে ওটি সাড়ে চৌত্রিশ। এর নিচে তো আর রাখা যায় না, না এর নিচে আসবে না। সাড়ে চৌত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইজান কত দাম?
দাম চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর জোড়াটা।
জোড়াটা বাহাত্তর।
এগুলোর আনুমানিক বয়স কতদিন করে হবে?
দাম পাওয়া যায় বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত।
বাষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত গেছে। আচ্ছা, বয়স কতদিন করে হবে একটা আইডিয়া দেন তো?
দেড় বছর।
দেড় বছর। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ছেষট্টি সাতষট্টি হলে দিব।
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি, সাইজগুলো দেখছেন, আনুমানিক দেড় বছর, তবে কুরবানিতে এগুলো দাঁত হবে না। হ্যাঁ, এ তবে এগুলো খুব বেশি মোটা তাজা হবে না। এই যে মোটা তাজা হবে যে এইগুলো, এই যে দেখছেন এই সাইজগুলো কিন্তু বেশ সুন্দর, কালারটাও কিন্তু বেশ সুন্দর। তো দামের ধারণা নিলে আমরা বুঝতে পারবো যে কি দরে বিক্রি করবে। ভাইজান ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
দাম চাচ্ছে ষাট।
জোড়াটা ষাট চাইলেন, কত বলছে?
হ্যাঁ, পঞ্চাশ, আটচল্লিশ,
ভুলভাল দাম বলছে উনি, দামে ঝামেলা আছে। দাম কম করে বলতেছেন কেন?
কি বললো কম করবো?
কত কত ছাড়বেন?
তাহলে বলেন আশি হাজার লিখেন, আশি হাজার।
হ্যাঁ না, আপনি, আমি নিব, আমি তো আপনার সাথে ফাজলামি করতেছি না, আমি নেব।
হ্যাঁ
কত কত দিবেন?
আপনি নেবেন? পঁচাত্তর দাম।
হ্যাঁ, তো এইটা বলতে কি হলো? একটু আগে কি বললেন?
হ্যাঁ ঠিক, রং করতে আসছেন হাট
না, আমরা চাইলে সত্য কথা বলবেন, আমরা দাম জিজ্ঞেস করলে মিথ্যা কথা বলার তো কোনো প্রশ্ন থাকে না। কত হলে ছাড়বেন জোড়াটা লাস্ট?
পঁচাত্তরেই।
পঁচাত্তরেই, এর নিচে আর আসবে না। কি অবস্থা বলেন তো বাজারটার আজকে? কি মনটা খারাপ আপনার?
বাজার ভালো আছে,
বা- বাজার ভালো, মনটা কি খারাপ নাকি আপনার?
আমার খারাপই আছে একটু,
মনে হচ্ছে যে মনটা খারাপ, রাগে আছেন কারোর প্রতি মনে হচ্ছে।
রাগে আছে। বাড়ি হলে ঝঞ্ঝাট করে হাট হাট আসছি আমি, বাড়ি থেকে ঝঞ্ঝাট করে হাট আসছি আমি।
বাড়িওলি, বাড়িওলি কি বুঝলাম না, বাড়িওলি কি হয়েছে?
কাই চাল লাগাইছে আমার সাথে,
কাহিচার লাগাইছে এর জন্য
কম দামে বাড়িতে দাম বলতেছিল তো।
দাম বলতেছিল, তার থেকে আরো কম বলতেছে।
হ্যাঁ এখন গরুর দাম কম বলছে, বাড়ি হলে ফোন করলাম, উনি বলতেছে এখন তো গরু লাজু হয়ে যাবে, বাড়ি বাড়িতে তো বাড়ি ঢুকা দিন,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি এখন মহা বিপদে পড়ে গেছেন।
বিপদে পড়ে, ওই জন্য আমি একটু চিন্তায় আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক।
না না,
আপনাকে চাচি সুন্দরভাবে বাসায় একটা স্থান দেখ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে পঁচাত্তরে কমে আসবে না নাকি? এই যে পঁচাত্তর হাজার টাকা লাস্ট টার্গেট, তবে গ্রোথ সম্পন্ন আর কি দুইটি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা ছত্রিশ। কত বলছে? এক হাজার একত্রিশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট কল বত্রিশ হলে, লাস্ট বত্রিশ, সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটি আনুমানিক এক বছর বয়স হবে না? বেশি হবে না, একটু কমই হবে, এক বছরের মতো বয়স। তো আমরা একটু দেখাই যে দেখছেন এগুলো সবগুলো। কত কত বললেন ভাই? কত বললেন? উনত্রিশ। কত চাইলেন চাচা লাস্ট?
দাম পঁয়ত্রিশ।
এইটা এইটা উনত্রিশ আর পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা,
জিনিস খুব ভালো দাম লাগবে।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিই। ভাইয়া কত দাম? কত কত? পঁয়ত্রিশ। কত বলছে? একত্রিশ। বেচা বিক্রি টার্গেট বত্রিশ। এই যে এটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। লাস্ট বত্রিশ। দেখছেন এগুলো সবগুলো এই সাইজেরই এবং এই দামের মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। আমদানির সংখ্যা ব্যাপক।
আমরা একটু দেখি এ পাশে দাম দর চলছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খুবই ভালো বা।
আমবাড়ি হাটে কেনার জন্য, বিক্রির জন্য
আমবাড়ি হাটের হ্যাঁ বিক্রির জন্য আসছি বা। এখানে দাম প্রচুর দাম চাই, প্রচুর দাম চাই,
কি অবস্থা? প্রচুর দাম চাই। আচ্ছা, আমবাড়ি হাটেও তো কি অনেক দামে বিক্রি হয়,
অনেক দামে বিক্রি হয় না। আমবাড়ি হাটে খুবই কম রেটে বিক্রি হয়, সেই হিসাবে আমরা কম রেট কই পাই না, গরু পাচ্ছি না।
পাচ্ছেন না? কিনলেন কয়টা?
কিনছি পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ
দামটা গত হাটের তুলনায় আজকে কি বেশি?
ও হ্যাঁ, গত হাটের চাইতে আজকের হাটে দামে বেশি।
দাম বেশি, তার মানে কালকে আপনাকে আরো বেশি দামে বিক্রি করতে হবে।
হ্যাঁ আর বেশি দামে বিক্রি করতে হবে, ওই জন্য আমাদের পোষাচ্ছে না।
পোষাচ্ছে না, পাঁচটা নিয়ে চলে যাবেন।
আর নিব না করে ওই পাঁচটা নিয়ে চলে যাবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম তো তাহলে আজকে মানে গোটা বাংলাদেশে দাম বাড়ে গেছে নাকি?
হ্যাঁ, গোটা বাংলাদেশে গরু দাম বাড়
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন তো, এই গরুগুলো আনুমানিক আগে আজ থেকে এক মাস আগে কত টাকার?
ডবল পার্টি।
এক মাস আগে খুবই কম ছিল, ওই যেটা পঞ্চাশ পাঁচপান্ন চায়, ওই গরু বিয়াল্লিশ আটত্রিশ গরু পাওয়া যায়।
হ্যাঁ, তাই নাকি?
সেই গরু নিজেই বিক্রি করি দুই এক হাজার করে লাভ করে খাই।
আচ্ছা, দুই এক হাজার করে লাভ হয় এক একটা গরুতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এক একটা গরুতে আট হাজার টাকা সাত হাজার টাকা বাড়ি গেছে।
বাড়ে গেছে আট সাত হাজার, পঞ্চাশ হাজার গরুটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশের গরু ষাট চাই।
ওরে এই হলে তো বাড়ি যেতাম না।
ষাট চাই, অনেক বাড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমতে না, পঞ্চাশ ভাঙে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম তো বাড়তেই আছে নাকি?
বাড়তি আছে, বাড়তি আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, আমরা চাই আপনাদের ব্যবসার উন্নতি হোক, আপনারা ব্যবসা করেন। ওকে।